ডোমজুড়ে সিসি ক্যামেরায় অবয়বের ছায়া দেখে ভূতের আতঙ্ক ছড়িয়েছিল এলাকায়। আর এবার সেই রহস্য সমাধান করতে এলাকায় এলেন ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সদস্যরা। ডোমজুড়ের আজাদ কলেজ সংলগ্ন এলাকার বাসিন্দা আইনজীবী শিবশঙ্কর দাসের সিসিটিভিতে সাময়িক কয়েক মিনিটের ওই ফুটেজ দেখে ধন্দে পড়েন তার পরিবারের সদস্য সহ এলাকাবাসীরা। মানুষের মুখে মুখে বেশ কয়েকদিন ভূতের গুজবও ছড়িয়েছিল সেখানে। যদিও অলৌকিক ঘটনায় গৃহকর্তা শিবশঙ্কর বাবুর তেমন বিশ্বাস না থাকলেও নিজের বাড়ির ক্যামেরায় বন্দি অবয়বের চলমান ছায়াকে উড়িয়ে দিতে পারেননি তিনি। এরপর সামাজিক মাধ্যমে খবর ভাইরাল হতেই যোগাযোগ করেন ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সদস্যরা। আজ সকালে ডোমজুড়ে আসেন ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির দুই অভিজ্ঞ বিশেষজ্ঞ। তারা বিভিন্ন দিক খতিয়ে দেখে অবয়বের চলমান ছায়াটিকে বর্ষার মরশুমে শুয়োপোকার ছবি বলে ব্যাখ্যা দেন। তারা হাতে কলমে সুতোর সাহায্যে একটি বোতামকে ঝুলিয়ে কিভাবে একই ধরনের ছবি ধরা পড়তে পারে তার নমুনা করে দেখান। যদিও এই ধরনের হাতে কলমে নিরীক্ষার ফল গৃহকর্তাকে তেমন সন্তুষ্ট করতে পারেনি, তবু যুক্তিবাদী সমিতির বক্তব্যকে তিনি অস্বীকার করেননি। তবে নতুন করে এই কয়েকদিনে তেমন কিছু না ঘটায় আপাতত আতঙ্কমুক্ত হয়েছেন পরিবারটি।
অটোমেটিক গায়েব হয়ে গেছে। কি হলো, গায়েব হয়ে গেছে, তাহলে আমার রেকর্ডিংয়ে ধরা পড়বে নিশ্চয়ই। এরপরে আমরা কি করি, রেকর্ডিংটা তুলি, তুলে ওখানে দেখা যায় যে একটা কিছু কালো জিনিস ওই সামনের গাছ থেকে উপর থেকে নামছে, নেমে যেরকম মানুষের একটা ছায়া, কোনো মানুষ গেলে রোদ্দুর যেদিকে থাকে পূর্ব দিকে যেরকম ছায়া থাকে, অস্পষ্ট একটা ছায়া কিন্তু হেঁটে চলে আসছে। আর ওটা একদম স্ট্রেট ওয়েতে রাস্তা দিয়ে আসছে। মানে যদি কোনো পোকামাকড় বা অন্য কিছু হতো, আমরা যদি সেইটা পোকামাকড়ের মুভমেন্ট কিন্তু এরকম হবে, কিন্তু এইটা হচ্ছে স্ট্রেট ওয়েতে রাস্তা দিয়ে আসছে, দিয়ে এসে আমার বাড়ির সামনে গেটের কাছে একটুখানি দাঁড়ালো, হোল্ড করলো, তারপরে ফের আবার এগিয়ে যাওয়ার চেষ্টা করলো। এবার উল্টো
আসলে বে- উনি নিজেও ব্যাপারটায় যে খুব একটা বিশ্বাস করেন ভূত টুত এরম ব্যাপার না। তা আমরা এসছিলাম যে আসল ঘটনাটা কি তার মোটামুটি একটা সম্ভাব্য ব্যাখ্যা দেওয়ার জন্য, কি আমরা খুঁজে পাই ব্যাপারটা। এবার আপনি যেরকম বলেছিলেন সেই অনুযায়ী আমরা এসে দেখলাম যে আসলে টিভি ক্যামেরার সামনে, সিসি ক্যামেরার সামনে কিছু একটা অবজেক্ট যদি ঝোলে তাহলে এই ধরনের বিষয়টি ঘটা সম্ভব। এবং আমাদের পক্ষ থেকে যে ব্যাখ্যাটা হাজির করেছি আমরা, সেটা হচ্ছে এইখানে এই সময়ে শুঁয়োপোকা জাতীয় কিছু ওখান দিয়ে ঝুলছিল, ঝুলে সেইটা থেকে তার প্রতিচ্ছবি এখানে পাওয়া গেছে। এর বাইরে কিচ্ছু নেই, ভূত টুত বলে কিচ্ছু নেই। এবং ঘটনাটা যা ঘটেছিল আমরা একটা সুতো দিয়ে ঝুলিয়ে হাতে কলমে সেটা করে দেখিয়েছি এবং মোটামুটি সেই ধরনের প্রতিচ্ছবি এসছে। এবং যার সিসি ক্যামেরা এসছিল তিনি ব্যাপারটি এই ব্যাখ্যায় মোটামুটি সন্তুষ্ট এবং উনি পরিষ্কার দ্ব্যর্থহীনভাবে বলেছেন যে উনি ব্যাপারটা বুঝে গিয়েছেন এবং এই নিয়ে আর কোনো দ্বিধা ওনার মধ্যে নেই।
ওনারা এলেন, ওনারা বিজ্ঞানসম্মত উপায়ে কিছু টেকনিক্যাল জিনিস দেখিয়ে বুঝিয়ে দিলেন যে এটা হয়তো কোনো শোয়াপোকা বা ওই জাতীয় কিছু জিনিস হতে পারে। এবার সেক্ষেত্রে হচ্ছে কিছুটা সন্তুষ্ট হয়েছি, কিছুটা আমরা বুঝেছি যে এটা হতে পারে, না হওয়ার কিছু নেই। কিন্তু যে জায়গাটা হচ্ছে তবুও মনে একটা সেই জায়গায় কিছু চিন্তা ভাবনা রয়েই গেল, জিনিসটা সম্পূর্ণ ক্লিয়ার হলো না। টেকনিক্যাল উপায়ে দেখালেন, সেটা কিছুটা মানা যাচ্ছে, কিন্তু যে জায়গাটা হচ্ছে আমাদের অরিজিনালি যে জিনিসটা আমরা দেখেছি সেটার সাথে মানে এই জিনিসটা অনেকটাই তফাৎ। মানে আমরা সম্পূর্ণ মানে ওনাদের উত্তরে স্যাটিসফাই হইনি। মানে জিনিসটা যে পুরো হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হবে কি এইটি পার্সেন্ট ক্লিয়ার হবে সেই জায়গায় আমরা নেই।
এখনো কি ভয়ে আছেন আপনি? আপনারা
না, ভয়ে আছে বলতে জিনিসটা সম্বন্ধে আমরা এখনো পর্যন্ত মানে জানতে চাইছি যে জিনিসটা কি।
ব্যাখ্যা সেই মতো পাচ্ছেন না।
না না, ব্যাখ্যা বৈজ্ঞানিক সম্বন্ধ ব্যাখ্যা সেইভাবে পাচ্ছি না। ওনারা কিছু জিনিস বললেন, কিছু জিনিস আমাদের কাছে ক্লিয়ার হলেন, কিন্তু সেটা সম্পূর্ণ নয়।
খুব কম দিনে মানুষের মনে মাকড়দহের ইউনিক ক্লথ। তাই পুজোর কেনাকাটা মানেই পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। এখানে পাবেন মহিলাদের kurti, gown, top, T shirt, two piece, three piece, sharara, lehenga, palazzo, jeans সহ আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার। এছাড়াও ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স ও ছোটদের অসংখ্য কালেকশন নিয়ে সেজে উঠেছে মাকড়দহের ইউনিক ক্লথ।
পুজোর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। ঠিকানাটা তো জানেন, মাকড়দহ পোস্ট অফিস পাড়ায় পঞ্চায়েত অফিসের কাছে ইউনিক ক্লথ। ছোট হলেও ছোট নয়।